Sera Bangali 2024 সম্মান গ্রহণের জন্য সায়নী দাস, সুস্মিতা দেবনাথ এবং অঙ্কিতা ভকতকে মঞ্চে আসতে অনুরোধ করব। আর তাঁদের হাতে সম্মান তুলে দিতে মঞ্চে আসতে অনুরোধ করব সাত সমুদ্র সাঁতারের অসাধারণ কৃতিত্বের অধিকারী বাংলার ক্রীড়া জগতের আরেক জ্যোতিষ্ক বুলা চৌধুরীকে।
মঞ্চে আসতে অনুরোধ করব সাহা বাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর স্বপন কুমার সাহাকে।
বিশ্ব সেরা বাঙালিকে ABP Ananda সম্মান জানাচ্ছে আজ সেরা বাঙালির মঞ্চে। Sera Bangali 2024 20তম বর্ষে। এটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়।
আমরা ক্রীড়াক্ষেত্রে এবার সম্মান জানিয়েছি অঙ্কিতা ভকতকে।
যিনি তীরন্দাজিতে অসাধারণ কিছু কাজের নজির রেখেছেন। প্যারিস অলিম্পিক্সে তার ভূমিকা সারা বিশ্ববন্দিত। কেমন লাগলো আজকে?
আমার খুবই ভালো লেগেছে, এরকম প্রথমবার এরকম অ্যাওয়ার্ড পেয়েছি। আর আমি এবিপি আনন্দকেও thank you বলতে চাই যে আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য। আমি সত্যিই খুব খুশি।
তীরন্দাজি তো জীবনের লক্ষ্য কোনটা? তুমি তো লক্ষ্যে অবিচল, তীরন্দাজি যেহেতু, তোমার জীবনের লক্ষ্য এখন আপাতত কি, নেক্সট টার্গেট কি?
আমার এটাই লক্ষ্য, এবছর আমি 24-এর অলিম্পিকে ফোর্থ হয়েছি, পরের অলিম্পিকে 2028-এ যাতে আমি গোল্ড মেডেল নিয়ে আসতে পারি, এটাই আমার লক্ষ্য।
অনেক শুভেচ্ছা রইল অঙ্কিতাকে, নিশ্চয়ই স্বর্ণপদক আসবে।